তোমার কথা হবে।
সম্পাদক
আর সেই যে আমরা কন্ট্রোল কিছু সেকশন আছে, সেটা আমি ফেব্রুয়ারি শেষ হলেই দেবো, ঠিক আছে?
এবং আরো অন্যান্য সদস্য ভট্টাচার্য। আজকে এই মহতী সভা যাকে ঘিরে এই রানীমা, রানী রাসমণি, তার ছোটবেলায় তিনি যে মাঠে আর খেলা করতেন, যে ঘাটে স্নান করতেন, সেই জায়গাটা আমরা রানীমাকে স্মরণ করে আমাদের তীর্থকৃত্য বানাতে চলেছি। সেখানে রানীমা ছোটবেলা থেকেই খেলা করতেন, ওই ঘাটে স্নান করতেন। স্নান করার সময় ওই নদী দিয়ে যাচ্ছিলেন, তখন ওনাকে দেখে পছন্দ হয় এবং তারপরে ওনার বিবাহ সূত্রে ওই চানবাজারে যান। তারপরে এই যে বাল্য জীবন আর বিবাহের পরের জীবন দুটো একদম সম্পূর্ণ আলাদা। তখন ছোটবেলায় তিনি খেলাধুলা করতেন, সকলের সঙ্গে জল মারতেন, ছুটোছুটি দৌড়াদৌড়ি ছোটবেলায় সকলের যেমন হয়। কিন্তু বিবাহের পরে ওই বাড়িতে যাওয়ার পরে ওনার চিন্তা ভাবনা, ওনার কাজ সমস্ত কিছুই একেবারেই আলাদা। খুব বেশি পড়াশোনা করেননি, কিন্তু সমাজকে নিয়ে ওনার যে ভাবনা, দরিদ্র মানুষ, অবহেলিত মানুষ, নিপীড়িত মানুষ, চাষি, জেলে, তাদেরকে নিয়ে তিনি যেভাবে আন্দোলন করেছেন, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন, সত্যি একজন শিক্ষিত মানুষ হয়েও আজকে এত বড় কাজ হয়তো করতে পারেননি অনেকে। তিনি যা একজন অল্প শিক্ষিত হয়ে তিনি যা করেছেন। বিশেষ করে যেটা বলার, বিদ্যাসাগর মহাশয় নারী শিক্ষার সাথে সেই সময় মায়েদেরকে যেভাবে এগিয়ে নিয়ে এসেছেন, আমাদের রানীমা কোনো অংশে কম ছিলেন না। তিনি মহিলাদেরকে এগিয়ে নিয়ে, মহিলাদেরকে পিছিয়ে পড়া নয়, তারা যাতে পিছিয়ে না থাকে, মহিলারা যাতে এগিয়ে যায়, তার জন্য সবসময় উৎসাহিত করেছেন, পথ দেখিয়েছেন।
বিশ্বনাথবাবু যেটা বলছিলেন, যদি এরকম ছোট করে মায়ের জীবনী নিয়ে সত্যি একটা বই হয়, আমরা সিরিয়ালে যেটা দেখেছি, সিরিয়ালে সিরিয়ালের মতো করে দেখেছি আনন্দ উপভোগ করার জন্য, কিন্তু শিক্ষামূলক ভাবে যদি একটা বই হয় তাহলে হয়তো আরো রানীমা সম্পর্কে আমরা অনেক বেশি জানতে পারবো এবং তার যে প্রেরণা থেকে আমাদের সমাজ আরো অনুপ্রাণিত হবে, এগিয়ে যাবে। এটুকুই আজকে মায়ের সম্পর্কে আমার বক্তব্য। তার পাশাপাশি আজকে আমরা যেভাবে এই কার্যক্রমের মাধ্যমে আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তার সঙ্গে সমস্ত মানুষকে মেলাতে গেলে আমার মনে হয় বাড়ি বাড়ি ধরে তাদেরকে সার্টিফিকেট করানোর জন্য জোর দিতে হবে। যদি তাদেরকে বোঝানো যায় যে তোমরা সার্টিফিকেটটা পেলে আজকে এই যে ওবিসি সমাজ যেভাবে বঞ্চিত হচ্ছে, পিছিয়ে আছে, এই সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে, তাদের প্রত্যেকটা মানুষের সামনে যদি তুলে ধরা যায়, আপনারা সার্টিফিকেট করার জন্য উৎসাহিত হন, এগিয়ে আসুন। আমাদের পূর্ব প্রজন্ম যারা, ভবিষ্যৎ প্রজন্ম, তারা যাতে এই সুযোগ থেকে বঞ্চিত না হয়, তাহলে মনে হয় আরো বেশি করে মানুষের কাছে আমাদের সেই বার্তা পৌঁছবে। তারা তাদের যে অধিকার, সেই অধিকারটা বুঝতে শিখবে। এই অধিকারটা যতক্ষণ না বুঝবে ততক্ষণ মনে হয় আন্দোলনটা সেইভাবে আমাদের ছড়িয়ে দিতে পারবো না। এটা অপরপরি হবে, অধিকারটা মানুষকে বোঝাতে হবে, তাহলেই আমাদের আন্দোলন আরো বেশি শ্রীবৃদ্ধি হবে। আজকে এই কয়েকটা কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।